বিসমিল্লাহির রহমানির রহিম। HBR একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি কথা বলবো বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যে টপিকের অ্যান্সারগুলো করতে ম্যাক্সিমাম শিক্ষার্থী কনফিউজড ফিল করে। এজন্য আজকের এই আয়োজন। আলোচনা বেশি দীর্ঘায়িত করবো না, চলে যায় আমাদের পরবর্তী আকর্ষণে। So let's go. ধরেন একটা রাশি 2x plus 2 by x equal to 3 এত হলে আপনাকে বলা হলো x plus 1 down x কিংবা x minus 1 down x এত এর মান কত, কিংবা আপনাকে খ নাম্বারে বলা হলো x square plus 1 down x square এত এর মান কত। এই আনসারগুলো আমরা খুব সহজেই করে ফেলতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না, আমরা কোনো প্রবলেম ফেস করি না। কিন্তু যখনই রাশি একটু উল্টো দিকে থাকে, উল্টো দিক থেকে আমাদের অ্যান্সারগুলো করতে হয়, তখন আমরা প্রবলেম ফেস করি। এই জন্যই আজকের এই আয়োজন। So let's go. তো অ্যাট ফার্স্টে আমি যে রাশি দিছি এই রাশি থেকে অ্যান্সারগুলো করার চেষ্টা করি। তো লিখি যে ক নাম্বার দেয়া আছে 2x plus 2 by x equal to 3। আমরা অ্যাট ফার্স্টে যেহেতু আমাদের x plus 1 down x কিংবা x minus 1 down x এটার মান দরকার, সো অ্যাট ফার্স্টে আমরা একটা মজার বিষয় কি, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যেখানে শুধু x আছে, এখানে শুধু x আছে, আর দেয়া আছে 2x plus 2 by x equal to 3। এখানে x এর সাথে 2 গুণ অবস্থায় আছে, এখানে x এর সাথে 2 ভাগ অবস্থায় আছে।
এই জন্য অ্যাট ফার্স্টে আমরা এই এক্স থেকে টুকে সরানোর ট্রাই করব। তো এক্স থেকে টুকে সরানোর অনেকগুলো সূত্র এখানে প্রয়োগ করা যায়, কিন্তু এখানে আমি খুব সহজে একটা টেকনিক ফলো করব। আমরা কি জানি? আমরা জানি যে কমন অর্থ ভাগ করা। সো আমরা এখানে দেখেন, এখানে এক্স এর সাথে টু গুণ অবস্থায় আছে এবং টু এর সাথে এক্স ভাগ অবস্থায় আছে। এখানে টু এক্স লবে আছে, হরে আছে ওয়ান। এখানে টু লব, হরে আছে এক্স। তো আমরা লব থেকে টুকে কমন নেব। টু কমন নিলে একটু একটু আগে আমি বললাম যে কমন নেওয়ার অর্থ কি? ভাগ করা। তার মানে হচ্ছে এই আমরা কি জানি যে একটা ভাগের মধ্যে ভাজক থাকে, ভাজ্য থাকে, ভাগফল থাকে, ভাগশেষ থাকে। এখানে ভাজ্য হলো টু এক্স এবং ভাজক হলো টু, অর্থাৎ আমরা যেটা কমন নেব সেটা হচ্ছে কি ভাজক। এখানে টু টু কাটা, থাকে কি এক্স প্লাস এখান থেকে two by x, two by এক্সকে যখন আমরা টু দ্বারা ভাগ করব, এখানে দেখেন এই টু বাই এক্স এটা হলো লব, ঠিক একইভাবে নিচে আছে টু, টু লব, হরে আছে ওয়ান। তাহলে এখানে উল্টিয়ে দিলে টু বাই এক্স গুণন ওয়ান যাবে উপরে, নিচে আসবে কি টু, এই টু টু কাটা যাবে, থাকবে হলো ওয়ান বাই এক্স। তাহলে এখানে কমন নিলে থাকে কি one down x equal to three। বা আমরা জানি যে এই টু এর সাথে x plus one down x গুণ অবস্থায় আছে, অর্থাৎ টু এক্স যেভাবে আছে, টু এবং এক্স গুণ অবস্থায় আছে, ঠিক একইভাবে এখানেও টু এর সাথে x plus one down x গুণ অবস্থায় আছে। বাম পাশে গুণ অবস্থায় থাকলে ডান পাশে ভাগ হয়ে যাবে, তাহলে x plus one down x equal to 3 by 2। দেখেন এখানে বলা আছে x plus one down x কিংবা এক্স মাইনাস ওয়ান ডাউন এক্স এর মান কত, তাহলে আমরা এক্স প্লাস ওয়ান ডাউন এক্স এর মান পেয়ে গেছি 3 বাই 2। তাহলে এক্স প্লাস ওয়ান ডাউন এক্স এর মান হলো কি 3 বাই 2। কিংবা যদি আপনাকে বলা হয় যে এক্স মাইনাস ওয়ান ডাউন এক্স এর মান কত, তাহলে দেখেন তো অঙ্কটা কেমন হবে। তখন আমরা এখান থেকে এই অ্যান্সারটা বের করব। ঠিক এইভাবে আমরা দুই পাশে বর্গ করে দেব, x plus one down x দুই পাশে বর্গ, এখানে 3 বাই 2 তার উপরে বর্গ। সাইডে লিখে নিতে পারেন যে উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করি।
আমরা জানি যে a plus whole square equal to a minus b whole square plus 4ab। এই সূত্র থেকে আমরা a minus b whole square plus 4ab, x x কাটা ওটা দিলাম না, তাহলে এখানে থ্রির উপরে স্কোয়ার আছে 9, দুইয়ের উপরে স্কোয়ার আছে তাহলে 4, বা x minus one down x whole square equal to 9 by 4, এখানে আছে প্লাস 4, সাইড চেঞ্জ হলে মাইনাস 4, তাহলে x minus one down x equal to এখানে লসাগু 4। আমরা জানি লসাগুর নিয়ম হলো এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, অর্থাৎ 4 ভাগ 4 অ্যান্সার আসে 1, 1 গুণন 9, 9 অক্ষে 9, মাইনাস এখানে 4 এবং 4 ডাইরেক্ট গুণ হবে, 4 4 16 হয়, তাহলে x minus one down x square equal to এখানে 16 থেকে 9 বাদ দিলে মাইনাস 7 থাকে, মাইনাস 7 বাই 4, বা আমরা একটু সাইডে লিখতে পারি। তাহলে এখানে আমাদের দরকার হচ্ছে x minus one down এক্সের মান। এখানে যদি বলা হতো x minus one down x whole স্কোয়ারের মান কত, তাহলে এর অ্যান্সার এইটি অ্যান্সার। কিন্তু এখানে বলা আছে যে x minus one down x, এজন্য আমরা এখানে স্কোয়ারটা তুলে দেবো। তো তোলার একটাই বুদ্ধি, x minus one down x দুই পাশে আমরা রুট করে দেবো, রুট করে দেবো। তাহলে পাশে রুট করলে হয় মাইনাস 7 ডিভাইডেড 4, আর এখানে স্কোয়ার রুট কাটা, কাটা কীভাবে যায় এখানে x minus one down x equal to root minus 7 divided 4, এটি অ্যান্সার। এখানে বলা ছিল যে x plus one down x কিংবা এক্স মাইনাস ওয়ান ডাউন এক্সের মান কত, ঠিক আছে। তাহলে কি এক্স প্লাস ওয়ান ডাউন এক্সের মান যদি চায় তাহলে এইটা অ্যান্সার ANS, কিংবা যদি এখানে এক্স মাইনাস ওয়ান ডাউন এক্সের মান চায় তাহলে আমরা এভাবে বের করবো। এখানে যে আমি স্কোয়ার রুট কাটলাম, কীভাবে কাটলাম, আমাদের মেইন টপিক্সে যেতে হবে, এজন্য খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। এখানে root x minus one down x তার উপরে square equal to minus 7 divided 4। আমার উদ্দেশ্য হলো যারা একেবারে দুর্বল স্টুডেন্ট তারা যেন খুব সহজে আমার আলোচনা বুঝতে পারে, এজন্য একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়গুলো আমি তোমাদের সামনে আলোচনা করব। তাহলে এখানে আমরা জানি যে রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হাফ, তাহলে এখানে x minus one down x তার উপরে স্কোয়ার, এখানে কি আছে রুট, রুটের মান হলো হাফ, এই হাফ থাকবে পাওয়ার হিসেবে, তাহলে মাইনাস 7 ডিভাইডেড 4, এই 2 2 কাটা যায়, তাহলে x minus one down x equal to root minus 7 divided 4, এটি অ্যান্সার। আমরা এভাবে অ্যান্সারটা করে ফেলবো।
দেখেন খ নম্বরে বলা আছে x square plus one down x square এর মান কত। তাহলে খুব সহজ, তাহলে খ নম্বর দিয়ে লিখবো যে ক থেকে পাই, ক থেকে পাই x plus one down x equal to কত? 3/2, 3/2। সুতরাং প্রদত্ত রাশি x square plus one down x square equal to, তাহলে এক্স প্লাস, আমরা জানি যে a square plus b square equal to a plus b whole square minus 2ab, এই সূত্র প্রয়োগ করছি এখানে, minus 2 into a into b। আমরা এক্স এক্স কাটা দেবো, কারণ হচ্ছে এই এক্স আছে লবে আর এক্স আছে হরে। লব এবং হরে যদি একই চলক থাকে কিংবা একই সংখ্যা থাকে তাহলে কেটে যায়। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান ডাউন এক্সের মান হলো কত? 3/2, 3 ডিভাইডেড 2, তার উপরে স্কোয়ার মাইনাস 2। তাহলে এই স্কোয়ার থ্রির উপরে আছে 9, দুইয়ের উপরে আছে 4, তাহলে মাইনাস 2, লসাগু হলো 4। তাহলে এখানে 9 9 হয়, এখানে কত? 4 দুগুণা 8 ইকুয়াল টু 1 ডাউন 4, এরই অ্যান্সার। যদি এরকম নর্মালি থাকে, হ্যাঁ, তাহলে খুব সহজেই আমরা অ্যান্সারগুলো করতে পারি। কিন্তু যদি রাশিটি উল্টো দিকে থাকে তাহলে ওই অঙ্কের অ্যান্সারগুলো আমাদের সলভ করতে আমরা প্রবলেম ফেস করি। এজন্য আমার আজকে এত সুন্দর আলোচনা। So let's go. দেখেন এখানে এভাবে বলা আছে, যদি রাশিটা এভাবে থাকতো, এখানে আমরা লসাগু করব। একটা প্রশ্নে, বীজগণিতের প্রশ্নে একটা রাশি কত উপায়ে থাকতে পারে তারই আলোচনা এখন করব। দেখেন লসাগুর নিয়ম অনুসারে এক্স গুণন 2x, তাহলে কি হয়? 2x square, x এর এক্স এক ভাগ, অ্যান্সার আসে কত? 1, 1 গুণন 2, দুই অক্ষে 2। এখানে দেখেন 2x square plus 2 equal to divide 2x square plus 2 divided x equal to 3। তাহলে এখন আমরা আর আর গুণ করে দিব, 3-এর নিচে 1 আছে, অর্থাৎ এভাবে গুণ হবে, এক্স গিয়ে 3 ধরবে আর 2x square plus 2 গিয়ে অনেক ধরবে। তাহলে এখানে 2x square plus 2, এখানে কত আসছে? 3x। তাহলে side change, 2x square plus 2 minus 3x equal to, এখানে কিছু থাকে না, শূন্য থাকে।
এখানে একটি বিষয় মনে করে দিই যে এখানে আমরা ইচ্ছা করলে কিন্তু ওয়ান দিতে পারবো না। স্যার কেন পারবো না? এর কারণ হচ্ছে যদি আপনি এখানে ওয়ান দেন তাহলে রাশির মান চেঞ্জ হয়ে যাবে। যেমন দেখেন এখানে ছিল 3x, তাহলে এখানে -3x ওই পাশে দিলে 1 + 3x হয়ে যাবে, দেখি মান চেঞ্জ হয়ে গেল। এখন মান চেঞ্জ হয়ে গেল, এই জন্য এখানে ওয়ান দেওয়া যাবে না, শূন্য দিতে হবে। তাহলে আমাদের বীজগণিতের যে রুলস আছে, একটি বহুপদী রাশিকে তার ঘাত অনুযায়ী বড় থেকে ছোট সাজাইতে হয়। তাহলে 2x square minus 3x plus 2 equal to 0। দেখেন রাশিটি ছিল 2x plus 2 by x equal to 3, আমি এই রাশিকে কীভাবে নিয়ে আসলাম 2x square plus 2x square minus 3x plus 2। যদি এখন এই রাশিটি এখানে দেওয়া হয় তো আপনাকে এইটি বলা হয় যে এত হলে x square plus 1 by 1 x square এত এর মান কত। তাহলে আমার মনে হচ্ছে যে আপনাদের কাছে এই অ্যান্সারটি করা দুঃসাধ্য হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। যখন একটি রাশি নর্মালি থাকে তখন খুব সহজেই আমরা অ্যান্সারগুলো করতে পারি, কিন্তু ওই রাশিটি যখন উল্টো দিকে থাকে তখন সেখান থেকে অ্যান্সার করা আমাদের কঠিন হয়ে যায়। এই জন্যই আজকে আপনাদের সামনে আসা। দেখেন আগের রাশি কেমন ছিল, 2x plus 2 by x equal to 3, আর এখন এরকম দেখতে একদম সম্পূর্ণ উল্টো লাগছে। এখান থেকে এই অ্যান্সারটা করা আমার মনে হয় যদি আপনাদেরকে আমি করতে দেই, এই অঙ্কটা করতে দেই, এই অঙ্কটা করতে আপনারা কনফিউজ ফিল করবেন। এই জন্যই আজকে আমার এত সাজানো গোছানো আলোচনা। সো আমি চলে যাবো আমার গুরুত্বপূর্ণ টপিক্সে। যদি এরকম থাকে তাহলে আমরা 2x square রাশিটা আমি উপরে তুলি, 2x square minus 3x equal to 0। আগে কেমন ছিল, 2x plus 2 by x equal to 3।
এটা হলো পূর্বে, এটা হলো বর্তমান। দেখেন দেখতে একদম অন্যরকম লাগছে। তো অ্যাট ফার্স্টে আমরা 2x² plus 2 এটাকে রেখে 3xকে ডাইনে সরাই দেবো, অর্থাৎ প্লাস 3x হবে, প্লাস দেওয়ার প্রয়োজন নাই। এখন আমাদের কাজ হচ্ছে, এখানে দেখেন 3x ছিল, 3 ছিল, এজন্য আমরা এই 3কে মুক্ত করার জন্য আমরা এক্সকে সরাবো। এক্সকে সরানোর একটাই বুদ্ধি, আমরা দুই পাশে এক্স দ্বারা ভাগ করে দেবো। 2x² plus 2 divided x, আর এখানে 3x by হচ্ছে এক্স, এখানে এক্স এক্স কাটা। বা বীজগণিতের নিয়ম হলো যদি উপরে প্লাস কিংবা মাইনাস থাকে তাহলে আমরা এভাবে লিখতে পারবো 2x² plus x divided 2x² divided x plus 2 by x equal to 3। এখানে কিছু থাকে না, এক্স এক্স কাটা 3 থাকে। তাহলে এখানে একটা কেটে একটা দিয়ে দেন, তাহলে কি হয় 2x plus 2 by x equal to 3। দেখেন আবার আগরাশে চলে আসছে। তারপরে আমরা ঠিক একইভাবে আগের মতো 2 কমন নেব, x plus 1 down x equal to 3 by 2, 3 by 2 হবে, ঠিক আছে। তাহলে x plus 1 down এক্সের মান কত হবে 3 by 2। So math বই থেকে অনুশীলনের যে অঙ্কগুলি আছে ওই বেস থেকে হুবহু যে ওইভাবে অঙ্ক আসবে এমনটা নয়। একটা রাশিকে অনেকভাবে অ্যানালাইজড করে আপনাদের সামনে দেওয়া হতে পারে। এজন্য আপনারা রাশির যে উল্টো দিকের বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। একটা রাশিকে অনেকভাবে সাজানো যায় এবং ছাত্রদের কনফিউজ করা যায়, ছাত্রদের কনফিউজ করে প্রশ্ন করা যায় এবং প্রশ্নকর্তারা এটাই করে ছাত্রদের কনফিউজ করার জন্য। সো আজকে যতটুকু আলোচনা করলাম, আমার মনে হয় ইনশাল্লাহ এই যে একটা রাশির উল্টো দিকের বিষয়গুলো তোমাদের মাথায় ক্যাচ করেছে। সো আমি চাই তোমরা যে জিনিস শিখবা খুব সুন্দর করে শিখবা, একদম গোড়া থেকে সেন্টারে গিয়ে শিখবা, তাহলে তোমাদের অবশ্যই তোমরা একদিন বড় হবে, বড় হওয়ার পরে তোমাদের ক্যালকুলেশনে যেন কোনো সমস্যা না হয়। তোমরা যাই করবা বুঝে পড়বা, মাথায় ধরে রাখার ট্রাই করবা, তাহলে তোমাদের পরবর্তীতে আর ক্যালকুলেশনের কোনো সমস্যা হবে না। আজকে আলোচনা আর দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি তোমাদের এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে কি হবে, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে, সবাই আমার আলোচনা দেখতে পাবে। আগে তোমাদের উপকার, তারপরে আমার উপকার। সো এই যে রাশির উল্টো দিকের বিষয়গুলো মাথায় রেখে তোমরা অঙ্ক ট্রাই করবে, তোমরা খুব সুন্দর করে অঙ্ক শেখো, অনেক বড় হও, এই আশা ব্যক্ত করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।